আসসালামু আলাইকুম my dear হুজুর। আগে আমি জানতে চাই, ও এটা তো একজন প্রিয় বোন দিয়েছেন, আমি একটু বুঝে নেই যে এটা আবার আমাকে নিয়ে দিয়েছে কিনা। এই আমাকে নিয়েই দিয়েছে, দরকার নাই। আমি আমার বোনের জন্য দোয়া করি, আমি আমার বোনের জন্য দোয়া করি, আল্লাহ আমার প্রিয় বোনকে দিনদার নেককার স্বামী দান করুক, পড়েন সবাই আমিন। এবং আমি সবাইকে একটা ওয়াদা রাখবো, ছোট্ট একটা স্লোগান দিয়ে আমরা দোয়া করব, সবাই মিলে একটা স্লোগান দিব, নতুন স্লোগান দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? না, এটা পড়া যাবে না, বুঝেন না কেন, সব কথা পড়তে হয় না ভাইজান। এটা আমাকে নিয়ে সে লিখেছে, এগুলো সব জায়গায় বলতে হয় না। আর মিডিয়া আছে, এরা খুব চালাক, মানা করলেও আপলোড দিয়ে দেয়। ওই লাস্ট টাইম এরকম কয়েকজন মেয়ে প্রশ্ন দিয়েছে, আমি না বুঝে পড়ে ফেলছি, ওইটা আপলোড দিয়ে দিয়েছে। এই বললাম না ঠিক বললাম বলেন? দেখা যাক কি প্রশ্ন এসেছে, আমরা প্রশ্নগুলো শুনবো, দুই একটা কথা বলার পরে আমরা দোয়া করে দিব। একটা তাকবীর দেন, নারে তাকবীর। যেহেতু প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে, 1 থেকে 3 গুনছি, নিজেকে স্থির করে ফেলেন। 1 2 মাশাআল্লাহ, 3 মাশাআল্লাহ, ওকে ওকে ঠিক আছে। প্রথম প্রশ্ন, বাবা মার কথা শুনে বউয়ের সাথে কথা বলে না প্রবাসী স্বামী, এটার করণীয় কি? হাসলেন কেন? এটা চরম অন্যায়ের কাজ। আমি একটা কথা বলে দেই, এখানে অনেক মুরব্বীরা আছেন, আমার যুবক ভাইয়ারা আছেন। বিয়ের পরে যদি বাপ মায়ের কথা শুনে বউকে তালাক দিয়ে দেন কিংবা বউকে বাদ দিয়ে দেন, এটা আসলে বীর পুরুষের পরিচয় নয়, এটা কাপুরুষের পরিচয়। এর কারণটা একটু ব্যাখ্যা করে দেই। মনে রাখবেন, দুইটা হাড়ি একসাথে লাগলে একটা ধাক্কা আছে না? তো একটা ঘরে যদি শাশুড়ি আর বৌমা একসাথে থাকে, ঝগড়া লাগবে স্বাভাবিক। কিন্তু মাথায় রাখবেন, ঝগড়া হলেই তালাক দেওয়ার নাম ভালোবাসা নয়, বরং একসাথে মানিয়ে নেওয়ার নামটাই হচ্ছে আসল ভালোবাসা। এখন প্রবলেমটা কোথায় বোঝার ট্রাই করেন। আপনি যখন বিয়ের পরে বাড়িতে ঢুকবেন, দেখবেন আপনার বউ, আপনাদের এখানে বজলুর রশিদ হুজুর বাড়ি আছে না? মনে পড়ে গেল, হুজুরের একটা ওয়াজে শুনছিলাম যে হুজুর ঘুমাইছিল, ঘুম থেকে উঠে দেখছে তার বউয়ের মুখটা নাকি ট্যাপা মাছের মতো ফুলে আছে। আমার কথা না, হুজুর নিজে ওয়াজে বলছিল।
তো হুজুর যখন দেখছে যে তার বউয়ের মুখটা ট্যাপা মাছের মতো ফুলা, হুজুর বলছে, কে গো তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে বলো তো? তো বউ বলছে, আপনি কি হুজুর না লুচ্চা? আমার কথা না, এটা হুজুরেরই কথা, আপনারা ফেসবুকে আছে দেখবেন। তো হুজুর বলছে, ঘুম থেকে উঠলাম, উঠেই তুমি বলছো আমি হুজুর না লুচ্চা, আমি উত্তর কি দিব? বলছে কি হয়েছে বলো। বলছে আপনি কি ওয়াজ করেন না প্রেম ভালোবাসা করেন? আরে বাবা কি হয়েছে তাই বলো। তো ফোনটা বের করে বলতেছে, এই দেখো এই মেয়েটা কল দিয়েছে, বলছে এই মেয়েটা তোমাকে ভালোবাসে। তো বলছে আরে বাবা থামো, আমি কল দিচ্ছি। হুজুর কিন্তু খুব চালাক, আরে বগুড়ার সোল মানেই চালাক। হুজুর মোবাইল ফোনটা বের করে নাম্বারটা বের করে কল দিয়েছে ওই মেয়েকে যে মেয়েটা কল দিয়েছিল। হুজুর খুব চালাক, আসসালামু আলাইকুম মা, তুমি নাকি বলেছো আমাকে ভালোবাসো? বলছে হ্যাঁ আমি আপনাকে ভালোবাসি তো। আরে বাবা কি হিসেবে ভালোবাসো? বলছে আপনাকে না, আপনার ওয়াজকে আমি ভালোবাসি। এখন হুজুর বলছে দেখলা দেখলা, তুমি আমাকে না বুঝে লুচ্চা বললা। তার মানে এটা বোঝা যায় মেয়েরা একটু বোঝে কম, চিল্লায় বেশি। বাস্তব বললাম, বাস্তব। এখন স্বামী হচ্ছে সেই আসল স্বামী যেই স্বামী মাকেও সামলাইতে পারে, বউকেও সামলাইতে পারে। বউয়ের সামনে কিন্তু মিথ্যা বলা যায়, সেটা অনেকে জানেন না। বউকে হ্যাপি করার জন্য, সুখী করার জন্য মিথ্যা বলা যায়। কি বলবেন শিখাই দেই। বউয়ের সামনে আসলে বলবেন, আরে বউরে আমার মা যে তোমার কত ভালোবাসে গো, ওয়াহ just looking like a wow, অনেক ভালোবাসে। আবার মায়ের কাছে গেলে বলবেন, মা আমার বউ যে তোমারে কত কলজা দিয়ে ভালোবাসে রে মা, বলতে পারবো না মা। এখন যদিও বা আপনার বউকে আপনার মা দুই চোখের বিষ মনে করে, বাস্তবতা এটা। আবার অনেক জায়গায় বউ তার শাশুড়িকে দুই চোখে হজম করতে পারে না, বাট স্বামী যখন বলে আমার মা তোমাকে ভালোবাসে, এই কথাটা শুনলে একটা শত্রু তো মাঝে মাঝে বন্ধু হয়ে যায়, তাই না বলে? এই জন্য মায়ের কথা শুনে বউটার উপরে অত্যাচার কইরো না। আর সত্য কথা বলতে বড্ড খেয়াল করে দেখলাম মেয়েদের জীবনটা এক অবিশ্বাস্য জীবন। মেয়েদের আসলে আপন বাড়ি বলতে কোথাও কোনো বাড়ি নেই। জন্ম নেওয়ার পরে বাবার বাড়ি আসল মনে হয়, বিয়ের পরে স্বামীর বাড়ি আসল মনে হয়, স্বামী বৃদ্ধ হওয়ার পরে সন্তানের বাড়ি আপন হয়, শেষ পর্যায়ে গিয়ে বৃদ্ধাশ্রমে চলে যায়। মেয়েটা মৃত্যু পর্যন্ত আসলে বুঝতেই পারে না আমার আসল ঘর কবর ছাড়া আর কিছুই দুনিয়াতে নয়। এটা হচ্ছে দুনিয়ার জীবনের আসল বাস্তব কথা। এই জন্য যে স্বামীরা মায়ের কথা শুনে বউয়ের উপরে নির্যাতন করেন, বি কেয়ারফুল, এটার বিচার কিন্তু বড্ড কঠিন হবে। মাথায় রাখবেন, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ। আপনার করা প্রত্যেকটা জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে যাবে। এজন্য স্বামীদেরকে বলবো, বাহিরের কথায় শুনে, বাহিরের কথায় কান দিয়ে পরিবারের মধ্যে ঝগড়া লাগাবেন না। আরে মাথায় রাখবেন, বাহিরের লোক বাহিরের লোক, আরে আমার বউ তো আমার কলিজার টুকরা। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? যুবকরা বউ পায় না, আর আপনারা বউ পেয়ে মূল্য করেন না নিয়ে ধর। আল্লাহ তুমি যুবকদেরকেও দিনদার নেককার মেয়ে পাওয়ার তৌফিক দান করো, পড়া আমিন। হুজুর আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়েও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু মেয়ের বাবা মা রাজি না, এখন আমার করণীয় কি? তুমি গাঞ্জা খেয়ে বেকা হয়ে যাও। আচ্ছা শোনো, আমি মজা করছিলাম, I was very very easy for it, মজা করে বলছিলাম। আমার কথা হচ্ছে, দেখো, মেয়ের বাপ মারা আজকাল চরিত্র চায় না, টাকার বস্তা চায়, টাকার বস্তা। এবার অনেক বাবা মা আছে টাকা আর সরকারি চাকরি পাইলে বুইড়া টাকলার সাথেও মেয়েকে বিয়ের পিঁড়িতে বসায় দেয়। বলো সবাই আছে না নাই? এবং এই ক্ষেত্রে আমি মেয়েদেরকে দোষ দিব সবচাইতে বেশি। একজন মেয়ে যদি বলে যে আমি কোনো দিনহীন মেয়ে ছেলেকে বিয়ে করব না, কোনো বাপের ক্ষমতা নাই তাকে জোর করে বিয়ে দেওয়া। এই মেয়েরাই ঘুরে ফিরে ভালো ছেলে বাদ দিয়ে গাঞ্জাখোরের সঙ্গে পালায় যায়। নিজের চোখে দেখে বললাম, না দেখে বলি নাই, চোখে দেখে বলতেছি। এজন্য যা টাকার পেছনে ছোটেন, মাথায় রাখবেন আপনার কপালে বুইরা টাকলা জামাই ছাড়া ভালো জামাই জুটবে না যুবক ভাইরা আমার। তবে আর একটা কথা বেশিরভাগ যুবক দেখতে পাচ্ছি, বলে দেই, যেহেতু বগুড়ার মাটি ভাবি আলাদা এই মাটি। দেখো ভাই, পুরুষ মানুষের ছ্যাঁকা খাওয়ার কোনো প্রশ্ন নাই। কারণ হচ্ছে পুরুষ মানুষের জন্য চারটা বিয়ে জায়েজ, একজন মেয়ের জন্য একটা বিয়ে জায়েজ। তোমাকে ছ্যাঁকা দিয়ে কোনো মেয়ে যদি একটা বিয়ে করতে পারে, তুমি চারটা বিয়ে করে দেখায় দিবে, don't care. আর ছেলে পেলে দেখি মাঝে মাঝে আমাকে মেসেজ দেয়, হুজুর আমি আত্মহত্যা করে মরে যাব। তা মুরব্বীরাও আসতেছে। আমি বললাম কেন আত্মহত্যা করবি কেন? ওই এক ছেলেকে, এক মেয়েকে ভালোবাসতাম, সে আমাকে ছেড়ে চলে গেছে। আমি বললাম বেটা, তুই যদি তোর জীবনে সফল হতে পারিস, যেই মেয়ে তোকে আজকে ছেড়ে গেছে, তোর সফল হওয়ার পর এরকম কয়েক লাখ মেয়ে তোর পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আচ্ছা বলো তো, তোমার পকেটে আইফোন 17 প্রো ম্যাক্স থাকলে নোকিয়ার কথা কি মনে পড়বে? হ্যাঁ, এটা বুঝলে বুঝপাতা, না বুঝলে। এই জন্য বাবা, বগুড়ায় শুধু মেয়ে নাই, পাবনাতেও মেয়ে আছে, কুষ্টিয়াতে মেয়ে আছে, খুলনায় মেয়ে আছে, ঢাকাতে মেয়ে আছে, রাজশাহীতে মেয়ে আছে, নওগাঁয় আছে, চট্টগ্রামে আছে, সিলেটে আছে, পুরো পৃথিবীতে মেয়ে দিয়ে ভরা। অতএব একটা মেয়ের জন্য ক্যারিয়ার নষ্ট করব, এটা কোশ্চেন কালেও সম্ভব হতে পারে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ তুমি যুবককে বোঝার তৌফিক দান করো, পড়েন সবাই আমিন। বাবারে বাবা, এটা তো আবার দেখছি ইংরেজি প্রশ্ন দিয়েছে। বেশিরভাগ মাহফিলে অনেকে ইংরেজি প্রশ্ন দেয় মজা করার জন্য আমার সাথে, তবুও আপনারা যদি পারমিশন দেন তাহলে বলা যায়, নয় বাদ। আচ্ছা, এখন বাজে 11টা, আমি ওয়াজ করছি 1 ঘন্টা 40 মিনিট প্রায় পুরো বাংলাদেশে। This is the first time. আপনারা আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন ইউটিউবে, সর্বোচ্চ 50 মিনিট থেকে 55 মিনিট। কেন বলি কারণটা, বেশিরভাগ মাহফিলে এইদিকে সেলফির ধাক্কা, ওইদিকে সেলফির ধাক্কা, ধাক্কার চোটে কমিটি বলে হুজুর ওয়াজ বন্ধ করেন, এখনই শেষ করে দেন। ইভেন বগুড়ার একটা মাহফিলে আমাকে ধাক্কা দিয়ে মাটিতে শুয়াই দিয়েছে, আমি শুয়ে গেছি, শুয়ে থেকেই সেলফি তুলতেছে। এটা বগুড়ার মাহফিলে। কিন্তু আজকে যে পরিবেশ আপনারা দিয়েছেন, এটা প্রমাণ করছে বগুড়ার মাটি কোনো অভদ্র মানুষদের মাটি নয়, এটা ভদ্র মানুষদের মাটি আমার বগুড়ার ভাই। আচ্ছা, জন্য সব সময় এগুলো চক্করে পড়া যাবে না। বগুড়ার সুনাম আছে, এই সুনামটা আমাদেরকে ধরে রাখতে হবে, ঠিক কিনা বলেন? আসুন আমরা তাকবীর দিব নতুন ভাবে। আমার তাকবীরের ধরনটা বলে দেই। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আমি বলবো দিল্লি না ঢাকা, আপনারা বলবেন ঢাকা ঢাকা। ও রাগ করবেন না তো আবার কেউ? না, আগে একমত হওয়া লাগবে, রাগ টাগ করবেন না তো কেউ আবার? দিল্লি না ঢাকা, আপনারা বলবেন ঢাকা ঢাকা। আমি বলবো গোলামি না আজাদি, আপনারা বলবেন আজাদি আজাদি। আমি বলবো ক্ষমতা না জনতা, আপনারা বলবেন জনতা জনতা। আমি বলবো আপোষ না সংগ্রাম, আপনারা বলবেন সংগ্রাম সংগ্রাম। আমি বলবো আমার ভাই কবরে, আপনারা বলবেন খুনি কেন বাহিরে। আমি বলবো খুনি কেন বাহিরে, আপনারা বলবেন আমার ভাই কবরে। আমি বলবো ইনকেলাব ইনকেলাব, আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ। আমি বলবো দিয়েছি তো রক্ত, আপনারা বলবেন আরো দেব রক্ত। আমি বলবো রক্তের বন্যায়, আপনারা বলবেন ভেসে যাবে অন্যায়। আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। দেখা যাক গলায় কাশিটা আসে কিনা। তাকবীর হওয়ার পরে কিন্তু কথা হয়ে দোয়া হয়ে যাবে। 1 2 3, নারায়ে তাকবীর। এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, এই ক্ষমতা না জনতা, আমার ভাই কবরে, এখনই কেন বাহিরে, ইনকেলাব ইনকেলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, এই কোথায় কোথায় বাংলা চাই, বাংলা কি তোর বাপ দাদার? নারে তাকবীর। কথা বলবেন না স্যার, আপনি কথা বললে একটু সালামটা দিয়ে দেন, আমাদেরও খুশি লাগবে। মাইকটা কোথায়? মাইকটা দেন, ওই মাইকটা দেন। ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে হবে। স্যার সালাম দিবে, আর কেউ যদি এর মাঝে উঠে যায় তার লুঙ্গিটা খুলে যাবে।